দীর্ঘ ছয় বছর পর সুন্দরবনে আবারও সক্রিয় বিশটি দস্যু দল। অতিষ্ঠ জেলে বাওয়ালিরা, দাবি প্রশাসনিক হয়রানির কারণেই ফের অন্ধকার জীবনে।
এই দস্যুগিরি ভালো লাগে না, এগুলো করতেছি শুধু এই প্রশাসনিক হয়রানির কারণে।
পোষ্যকোটা নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে উত্তাপ, লাঞ্ছিতের প্রতিবাদে শিক্ষকদের কর্মবিরতি পালন, চলছে সিন্ডিকেট সভা। খুলনায় বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযানে স্থানীয়দের বাধা, পুলিশের সাথে তুমুল সংঘর্ষ, টিয়ারশেল নিক্ষেপ, আহত অর্ধশত। শেরপুরের ঝিনাইগাতি ও নালিতাবাড়িতে ঢলের পানি নামার পর বেরিয়ে আসছে ক্ষয়ক্ষতির চিহ্ন। টেকসই বাঁধ নির্মাণের দাবি এলাকাবাসীর।
या देवी सर्वभूतेषु निद्रा रूपेण संस्थिता। नमस्तस्यै नमस्तस्यै।
শুভ মহালয়ায় শুরু শারদীয় দুর্গোৎসবের ক্ষণ গণনা। মন্দিরে মন্দিরে দেবী দুর্গাকে জানানো হলো মর্তালোকে আহ্বান।
মায়ের আরাধনা, ভজন কীর্তন এগুলো করার মাধ্যমে আমরা হচ্ছে আজকের অনুষ্ঠানটাকে সাজিয়েছি।
ঢাক ঢোলের মধ্য দিয়ে আমরা মাকে উলুধ্বনি শঙ্খধ্বনির মধ্য দিয়ে আমরা মাকে বরণ করে নেই।
শুভেচ্ছা, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশের আয়োজনে আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। যমুনা টেলিভিশনের হাত ধরে সুন্দরবনে একে একে আত্মসমর্পণ করেছিল বত্রিশটি দস্যু বাহিনীর তিনশো আটাশ জন সদস্য। দু হাজার আঠারো সালের এক নভেম্বর সরকারের পক্ষ থেকে দস্যুমুক্ত ঘোষণা করা হয় সুন্দরবনকে। তবে দীর্ঘ ছয় বছর পর আবারও সক্রিয় বৃষ্টির মতো দস্যু বাহিনী। অত্যাচারে অতিষ্ঠ জেলে বাওয়ালিরা। গোয়েন্দা তথ্য অনুযায়ী বর্তমানে সবচেয়ে বড় দস্যু দল জাহাঙ্গীর বাহিনী। দলবল নিয়ে যোগ দিয়েছে আরও দুটি। আত্মসমর্পণ করা তিনজনই আবারও কেন আগের পথে ফিরেছেন সেই প্রশ্নের উত্তর খুঁজতে তাদের সাথে কথা বলেছেন আমাদের সহকর্মী শেখ আল এহসান, আর ক্যামেরায় ছিলেন আমির সোহেল।
জাহাঙ্গীর ভাই, আমি এহসান বলছিলাম যমুনা টেলিভিশন থেকে।
দীর্ঘদিন ধরেই চেষ্টা চলছিল।
কেমন আছেন আপনি?
এক পর্যায়ে হাতে আসে সুন্দরবনের দস্যু দল জাহাঙ্গীর বাহিনীর প্রধান জাহাঙ্গীর শেখের একটি মোবাইল নম্বর।
আপনার সঙ্গে একটু দেখা করতে চাচ্ছি। কেমন আছেন আপনি?
কথাবার্তার এক পর্যায়ে সম্মত হলেন দেখা দিতে,
আপনার সঙ্গে একটু দেখা করতে চাচ্ছি।
কবে সময় দেবেন?
আরো সাত আট দিন পরে দেখা করি।
কিন্তু কয়েক দফা পেছানো হলো সাক্ষাতের সময়। যোগাযোগ বিচ্ছিন্ন, ফোন নম্বর পরিবর্তন, শর্তের পর শর্ত। নাটকীয়তা আর প্রতিকূলতা পেরিয়ে একদিন পর সুন্দরবনের একটি খালে অবশেষে দেখা দিলেন জাহাঙ্গীর শেখ। নৌকা দুটো আমাদের নিয়ে গেল বনের গভীরে। প্রথমে ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও এক পর্যায়ে মত পাল্টালেন তারা। আলাপচারিতায় জানা গেল বাহিনীর সদস্য এখন চল্লিশ জনের মতো। প্রথম দিকে দেশীয় অস্ত্র দিয়ে দস্যুতা শুরু করলেও এখন বাইরে থেকে আসছে মারণাস্ত্র। প্রশ্ন ছিল, আত্মসমর্পণের পর আবারও কেন ফিরলেন দস্যুতায়?
এই দস্যুগিরি ভালো লাগে না, এগুলো করতেছি শুধু এই প্রশাসনিক হয়রানির কারণে। দেখা গেল আমি বসবাস করি দাকোপ থানায়, মামলা হয় রামপাল থানায়, সেখানে ওই মামলার আসামি আমি হই, আমি কিছু জানি না। এইভাবে মিথ্যা মামলা যদি আমরা আত্মসমর্পণের পরে খাই, আমরা কত বেল উপরে টেকব?
জাহাঙ্গীর শেখের সাথে দলবল নিয়ে যোগ দিয়েছেন সাবেক দাদাভাই বাহিনীর প্রধান জয়নাল আবেদিন ওরফে রাজন ও মাঞ্জুর বাহিনীর প্রধান মাঞ্জুর সর্দার।
যে কোনো জায়গায় আমি চাকরি পাইছি, আমার এই চাকরির যাওয়ার মূল কারণ হলো আমার এই আত্মসমর্পণ বা জলদস্যুর যে একটা ইয়া, এটার কারণে আমার এই চাকরিগুলো চলে যায় খবর পাইলে। তাহলে আমরা তো মানুষ, আমরা তো ভালোভাবে বাঁচতে চাই। আমরা কি অন্যায় করেছি যে আমরা সমাজে মিশতে পারবো না? আমরা আত্মসমর্পণ করে কি তাহলে ভুল করলাম?
এই সরকার পরিবর্তনের পর বরিশাল র্যাবাইটে ফোন দিছিলাম যে ওই ঈদ গেল, ঈদের সময় আমাদের বাজারঘাট দেয়, চেনে না। সিক্সে ফোন দিছিলাম, আটবারের পরে ফোন দিয়ে বলল মাঞ্জুরকে, মাঞ্জুরে তো চিনলাম না। মাই যখন সন্তান পেলে চলে যায়, সেই দেশের অবস্থাটা কি হয়? আমরা তো সাধারণ মানুষ। অনেক রাষ্ট্রের থেকে আমাদের সাহায্য সহযোগিতা করছে, জমা হয়েছে কোথায়? ওনার নিজস্ব তহবিলে।
তিনজনই জানালেন আবারও ফিরতে চান স্বাভাবিক জীবনে।
এই প্রশাসন যাতে আমাদের আর কোনো হয়রানি না করতে পারে, এইভাবে যদি আমাদের সিকিউরিটি দিয়ে রাখতে পারে, তাহলে আমরা আবার আমাদের সে গায়ে ফিরে যেতে চাই।
বর্তমানে ইউনূস ভাই আছেন, উনি যদি আমাদের সেই কথাগুলো বুঝে যদি আমাদের স্ব ইচ্ছায় যদি সেই দিনগুলো ফেরত দেয়।
কেউ যেন আমাদের ব্যবসার দিকে চাঁদা দাবি করতে না পারে, হ্যাঁ, এইভাবে সসম্মানে যেন আমরা চলতে পারি। যদি আমাদের এই ব্যবস্থাটুকু করে দেয়, ইনশাল্লাহ আমরা আবার সাবেক জীবনে ফিরে চলে যাব।
প্রশাসনের বিরুদ্ধে হয়রানির অভিযোগের ব্যাপারে র্যাব কথা বলতে রাজি না হলেও কোস্টগার্ড কর্মকর্তারা জানালেন, সক্ষমতা অনুযায়ী টহল জারি রেখেছেন তারা।
আমাদের ষোলোটা স্টেশন আউটপোস্ট আছে, যেগুলোর মাধ্যমে আমরা নিয়মিত টহল কার্যক্রম পরিচালনা করে থাকি। আমরা সুন্দরবনে যে সকল চোক পয়েন্ট যেগুলো আমরা বলি, যে সকল ইম্পর্টেন্ট পয়েন্টগুলোতে আমাদের নিয়মিত পেট্রোল থাকে।
স্বাভাবিক জীবনে ফিরতেই আত্মসমর্পণ করেছিলেন সুন্দরবনের এই তিন জলদস্যু বাহিনীর সদস্যরা। কিন্তু সামাজিক প্রবঞ্চনা, প্রশাসনের অত্যাচার ও পর্যাপ্ত সুযোগ সুবিধা না পাওয়ায় তারা আবারও ফিরে এসেছেন সুন্দরবনে। তবে পর্যাপ্ত সুযোগ সুবিধা ও সরকারের সহায়তা পেলে আবারও ফিরতে চান আলোর পথে। শেখ আল এহসান, Jamuna news, সুন্দরবন।
দর্শক, সিন্ডিকেট সভা শেষে এই মুহূর্তে কথা বলছেন রাজশাহী ইউনিভার্সিটির রেজিস্ট্রার। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
সবগুলো এখানে আলোচিত হয়েছে। প্রথমত এই ধরনের একটা যে নজিরবিহীন ঘটনা ঘটেছে, বিশ্ববিদ্যালয়ের একদম একজন উপ উপাচার্য যেভাবে শারীরিকভাবে তিনি লাঞ্ছিত হয়েছেন, এটার জন্য সিন্ডিকেট নিন্দা জ্ঞাপন করেছে এবং এই ঘটনার জন্য, এই ঘটনার সুষ্ঠু তদন্তের স্বার্থে সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে আমরা আভ্যন্তরীণ যে তদন্ত কমিটি একটি হবে, আর আরেকটি বিচার বিভাগীয় একদম নিরপেক্ষ তদন্তের স্বার্থে বিচার বিভাগীয় একটি তদন্তের জন্য সিন্ডিকেট এটা সুপারিশ করছে, এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরপরে
অভ্যন্তরীণ তদন্ত কমিটিতে কতজন সদস্য আছে?
হ্যাঁ, পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠিত হয়েছে। এরপরে সার্বিক আমরা এক ধরনের আশঙ্কা করছি, গতকালকে আমরা নানাভাবে যে খবর পাচ্ছিলাম, আমাদের বিশ্ববিদ্যালয়ের আশেপাশের যে এলাকাগুলি, এগুলোর সাথে এক ধরনের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অথবা ছাত্রদের কোনো ধরনের একটা গোলমাল মানে লাগিয়ে দেওয়ার একটা অপচেষ্টাও আমরা অবগত ছিলাম। তো এই বিষয়টার জন্য আমরা একটি শক্তিশালী একটি কমিটি গঠন করেছি। আমরা লিয়াজো কমিটি, এটা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকাবাসী, ছাত্র সবার মধ্যে যেন সৌহার্দ্য পরিবেশ বজায় থাকে এই পর্যায়ে কমিটিতে কাজ করবে। এরপরে একটি গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের রাকসু নির্বাচন। তো রাকসু নির্বাচন আশা করছি, আমরা আশা করছি যথাসময়ে হবে। এখন পর্যন্ত আমাদের ছাত্র শিক্ষক শিক্ষক কর্মকর্তা যারা রাকসুর সাথে সংশ্লিষ্ট আছেন, তারা আজকে একটা কর্মসূচি তারা পালন করেছেন, কিন্তু রাকসুর কার্যক্রমকে তারা আওতামুক্ত রেখে কাজ করেছেন। এটা আমরা অত্যন্ত আশাবাদী এবং রাকসুর সাথে সংশ্লিষ্ট সকলকে, সকল পক্ষকে, ছাত্র সহ সকলের প্রতি সিন্ডিকেট থেকে এই রাকসুর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার কিছু নাই। কারণ হলো যে ওটা একটা পৃথক বডি, স্বতন্ত্রভাবে কাজ করছেন, আমাদের এখানে সিদ্ধান্ত নেওয়ার কিছু থাকে না। আমরা সব উভয় পক্ষকে, যতগুলো পক্ষ আছে তারা যেন রাকসু, আসন্ন রাকসু এটা যথাসময়ে হয় এবং এই ব্যাপারে সর্বোচ্চ ধৈর্য এবং তাদের সহযোগিতা কামনা করছি আমরা সিন্ডিকেটের তরফ থেকে।
স্যার, প্রাতিষ্ঠানিক সুবিধার ব্যাপারে
আমি বলবো এরপরে যে ঘটনাকে কেন্দ্র করে আমাদের কালকের এই ধরনের একটি যে যে ইস্যুটিকে কেন্দ্র করে সেটা নিয়েও এখানে আলোচিত হয়েছে এবং আমরা যথাযথভাবে গতকালকে যে ঘোষণাটা দিয়েছিলাম এটার কয়েক কিছু মানে আনুষ্ঠানিকতার জন্য, আনুষ্ঠানিকতা মানে এটা সিদ্ধান্ত গ্রহণের জন্য কিছু বডি আছে, সেই বডিগুলোতে যেতে হয়। এগুলো আমরা দ্রুতই হয়তো সেই বডিগুলোর সভা ডাকবো। আমরা গতকালকে যে ঘোষণাটি দিয়েছি যে এটা স্থগিত করা হয়েছে, সেই বিষয়টি আমরা সিন্ডিকেটকে রিপোর্ট করেছি এবং সিন্ডিকেট আমাদের এই সিদ্ধান্তের প্রতি সমর্থন জ্ঞাপন করেছে। সুতরাং এটার ব্যাপারে আমরা যথাযথ যে নিয়ম, যে বডিগুলো আছে সেগুলো নিয়ে চূড়ান্ত আমরা একটা ঘোষণা আসবে অচিরেই, কিন্তু আমরা এটা স্থগিত, এই কার্যক্রম আমরা চলছে না।
স্যার এটা কি স্থগিত করেছেন এটা বললে আমাদের জন্য সুবিধা।
গতকালকে মানে ওই যে প্রাতিষ্ঠানিক সুবিধার অংশ হিসাবে বিশ্ববিদ্যালয়ের স্টাফদের সন্তানদের ভর্তির যে বিষয়টা, তো সেইটা ভর্তির কার্যক্রমটা শুরু হওয়ার কথা ছিল আজ থেকে, তো এটা গতকাল রাতেই ভাইস চ্যান্সেলর স্যার ইয়ে বলে এটা স্থগিত করেছেন। এটা আপাতত স্থগিত, এটা এটা আমরা এটা শুরু করছি না। আমাদের ওই সংশ্লিষ্ট বডিগুলোতে আবারও পুনরায় এ ব্যাপারে আলোচনা হয়ে সকল পক্ষের সাথে আলোচনার পরেই এ ব্যাপারে আমাদের চূড়ান্ত ঘোষণা হবে। এই আর
স্যার, পোষ্যকোটা কি আমরা বলতে পারবো এখন বাতিল নাকি স্থগিত? আমরা কি বলবো?
না না,
আমি তো স্থগিত বললাম, স্থগিত বললাম।
প্রাতিষ্ঠানিক সুবিধা যেটা
হ্যাঁ
বিষয়টা এটা না, আমার কথা যেটা সেটা হচ্ছে যে গতকাল ভাইস চ্যান্সেলর মহোদয় ঠিক যে ঘোষণাটা যেভাবে দিয়েছিলেন যে এটা যেভাবে স্থগিত আছে, ঠিক সেই সিদ্ধান্তটাই এ পর্যন্ত বহাল আছে এবং এটা সিন্ডিকেটকে জানানো হয়েছে, সিন্ডিকেট সেটাকে যেভাবে শুনেছেন তাতে সিন্ডিকেট অন্য কোনো মতামত দেননি, ভাইস চ্যান্সেলরের যে ঘোষণা সেটাই বহাল আছে।
হ্যাঁ, সিন্ডিকেটকে রিপোর্ট করা হয়েছে।
তাহলে সিন্ডিকেট আজকে হয়েছে কি যে তদন্ত কমিটি গঠন আর হচ্ছে স্থগিতের সিদ্ধান্ত, দুটোই।
সিন্ডিকেটের আজকের মূলত তিনটা বিষয় মূলত আপনারা শুনেছেন, রেজিস্ট্রার মহোদয় বলেছেন। একটা হচ্ছে প্রথমত নিন্দা জ্ঞাপন করেছেন গতকালের যেসব ঘটনা সেগুলো নিন্দা জ্ঞাপন করেছেন। দ্বিতীয়ত দুইটা তদন্ত কমিটির বিষয় হয়েছে, একটা আভ্যন্তরীণ তদন্ত কমিটি, একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি। তৃতীয়ত যেটা হচ্ছে রাকসু নির্বাচন উপলক্ষে রাকসু রাকসু হল সংসদ এবং সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন, এখানে যারা সংশ্লিষ্ট আছেন তাদের প্রতি সহযোগিতার আহ্বান জানিয়েছেন। যেহেতু বিষয়টা সিন্ডিকেটের অংশ না, কিন্তু সহযোগিতার আহ্বান জানিয়েছে সিন্ডিকেট, এটা সিন্ডিকেটের সিদ্ধান্তের মধ্যে রয়েছে।
স্যার, আপনি আভ্যন্তর আপনি বাইরের একটা।
খুলনায় বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযানের সময় ক্ষুব্ধ স্থানীয়দের সাথে পুলিশের তুমুল সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছে অন্তত অর্ধশত। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, বারবার আলটিমেটাম দেওয়ার পরও জমি খালি করছিল না তারা, আর পুনর্বাসন না করা পর্যন্ত কলোনি ছাড়তে চান না বাসিন্দারা।
খুলনার মুজগুন্নির বাসিন্দাদের কলোনিতে অভিযানে যায় জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। প্লট মালিকদের জায়গা বুঝিয়ে দিতে উচ্ছেদের চেষ্টা করা হয় স্থানীয়দের। শুরুতেই প্রতিরোধের মুখে পড়েন অভিযানকারীরা। এরপর ম্যাজিস্ট্রেটের নির্দেশে লাঠিচার্জ শুরু করেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পাল্টা ইটপাটকেল ছুটতে শুরু করে স্থানীয়রা। এতে পিছু হটতে বাধ্য হয় পুলিশ প্রশাসন। অভিযানে নিয়ে যাওয়া বুলডোজারে ভাঙচুর চালায় বিক্ষুব্ধরা।
সাড়ে দশটার মধ্যে ডিসি স্যার আমাদের সাথে বৈঠক করবে, তখন আমরা যদি বলে আমাদের যদি চলে যেতে বলে তাহলে আমরা চলে যাব।
মাথায় আঘাত লাগছে, এই জায়গা থেকে পুলিশে সার্চ করছে যখন, তখনই আঘাত লাগছে।
আমাদের এই বিয়াল্লিশ ফ্ল্যাটের লোকেদের একটা থাকার জায়গার ব্যবস্থা করে দিয়ে সেই জায়গায় আমাদের পাঠায় দিক, আমরা জায়গা নিজেরাই খালি করে দেবো।
এরপর শুরু হয় পুলিশের টিয়ারশেল নিক্ষেপ। তাতেও দমানো যায়নি বাসিন্দাদের। তাদের অভিযোগ, পুনর্বাসন না করা পর্যন্ত জমি খালি করবেন না তারা। এমনকি তাদের মালপত্র সরানোরও সুযোগ দেয়নি প্রশাসন।
আমাদের যদি কোথাও যাওয়ার জায়গা থাকতো তাহলে আমরা চলেই যাইতাম। এত নিরুপায়, এত অসহায়ত্বের ভিতরে থাকতাম না ভাই।
আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে, আমাদের অর্ধশত লোক আহত, পনেরো জন মহিলা আড়াইশো ফিট ভর্তি।
পুলিশ জানায়, সংঘর্ষে দুপক্ষের অর্ধশত মানুষ আহত হয়েছে। উত্তেজনা সৃষ্টি হওয়ায় আপাতত স্থগিত করা হয়েছে উচ্ছেদ অভিযান।
আমাদের ম্যাজিস্ট্রেট ওনারা উপস্থিত ছিলেন, তারা তাদেরকে ব্রিফ করে, আমরা ব্রিফ করি, কিন্তু তারা অনড় থাকে তাদের অবস্থানে। অনড় থাকা অবস্থায় পরবর্তীতে আমরা যখন উচ্ছেদের উদ্দেশ্যে রওনা করি, ভিতরে যাওয়ার চেষ্টা করি, এর প্রেক্ষিতে তারা ইটপাটকেল ছুটতে থাকে। তো পরবর্তীতে অনাকাঙ্ক্ষিত একটা অবস্থা তৈরি হয়। তো পরবর্তীতে এই অভিযানটা চলবে কিনা এটা পরবর্তীতে আবার জানানো হবে।
আমরা যথাযথ নিয়মে নোটিশ করি এবং মাইকিং করি, কিন্তু উচ্ছেদের আগের দিন সন্ধ্যায় ডিসি অফিসে ডিসি মহোদয়ের সাথে তাদের একটা গ্রুপ আলোচনা করে করে আমাদের কাছ থেকে এক মাস সময় নেয়। আমরা এই দুইবার ড্রাইভ দেওয়ার পরে কাজটা বন্ধ ছিল, আজকে হলো তৃতীয়বার উচ্ছেদের ডেট ছিল।
তেত্রিশ একর জায়গায় উনিশশো বাহাত্তর সালে গৃহায়ণ কর্তৃপক্ষ এই কলোনি নির্মাণ করে দেয়। দেড় হাজার পরিবারের বাস এখানে। প্লট মালিকদের কাছে সম্পত্তি বিক্রির পর থেকে বাসিন্দাদের জমি খালি করার আলটিমেটাম দিয়ে আসছে প্রশাসন। সাবরিনা লিজা, Jamuna news.
পূজা মণ্ডপের নিরাপত্তার জন্য চব্বিশ সেপ্টেম্বর থেকে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হবে। সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এই এক ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। তিনি জানান, আসন্ন পূজায় থানা, পুলিশ, র্যাব, বিজিবি পেট্রোলিং করবে। পূজা কমিটি মণ্ডপ বানানোর কাজ শুরু থেকে সাতজন নিরাপত্তা নিশ্চিত করবে। এছাড়া আশি হাজার স্বেচ্ছাসেবক মোতায়েন করবে মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়। উপদেষ্টা বলেন, দেশের সব জায়গায় পূজা নির্বিঘ্নে হবে, কোনো স্থানেই ঝুঁকিপূর্ণ নয়। নির্বাচন বিষয়ে জাহাঙ্গীর আলম বলেন, ভোট হবে শান্তিপূর্ণ, উৎসব মুখর। অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক থাকবে সরকার। মাদক ও পাচার বিষয়ে উপদেষ্টা আরও জানান, বাইরে থেকে দেশে মাদক আসা ও দেশ থেকে সার, ওষুধ ও চাল পাচার রোধে নৌবাহিনী ও কোস্টগার্ডকে নির্দেশ দেওয়া হয়েছে। মাদক সমূলে বিনষ্ট করার কাজ চলছে বলেও জানান তিনি।
পূজা আমাদের শুরু হবে হলো ছাব্বিশ তারিখ থেকে না আঠাশ তারিখ থেকে, কিন্তু আমাদের ডিপ্লয়মেন্ট শুরু হয়ে যাবে হলো চব্বিশ তারিখ। পূজা কমিটিগুলি যে আছে তারা কিন্তু মণ্ডপ মানে বানানো শুরু করে তাদের কিন্তু সাতজন করে গার্ড ওখানে রাখতে হবে বলা হচ্ছে, আবার তারা সবাই রাজি হয়ে।
মহালয়া উপলক্ষে সারা দেশে মণ্ডপ মন্দিরে চলছে নানা আয়োজন। সকাল থেকে বিভিন্ন মণ্ডপে ধূপ, ধুনা, চণ্ডীপাঠ ও শঙ্খ বাজিয়ে দেবী দুর্গাকে আহ্বান করা হয়েছে। পুরুষেরা নদীতে তাদের মৃত পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ প্রদান করেন। মূলত মহালয়ার দিন থেকে দুর্গাপূজার চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে যায়।
সূর্য কেবল পূব আকাশে নিজের উপস্থিতি জানান দিচ্ছে। শিউলি ঝরা সেই প্রভাতেই শোনা যায় শঙ্খধ্বনি আর ঢাক কাসরের সুর। শুরু হয় দেবী বন্দনার মহোৎসব। চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গার আবাহনী মহালয়া হিসেবে পরিচিত। এই চণ্ডীতেই রয়েছে দেবী দুর্গা সৃষ্টির বর্ণনা এবং দেবীর প্রশস্তি। শাস্ত্রমতে মহালয়া হচ্ছে একটি অমাবস্যা তিথি। এ তিথিতে সাধারণত পিতৃপুরুষের শ্রাদ্ধ তর্পণ করা হয়। ভক্তদের বিশ্বাস, আজকের দিনে দশভুজা দেবী শক্তিরূপে মণ্ডপে মণ্ডপে অধিষ্ঠান নেবেন।
প্রত্যেক ভক্তগণ আসেন তাদের পিতামাতার উদ্দেশ্যে, যারা প্রয়াত হয়েছেন, আত্মীয় স্বজন, বন্ধু পরিজন, সকলের উদ্দেশ্যেই তিল তর্পণ করে থাকেন।
মায়ের আরাধনা, ভজন কীর্তন এগুলো করার মাধ্যমে আমরা হচ্ছে আজকের অনুষ্ঠানটাকে সাজিয়েছি।
মহালয়া শুধু দেবী আবাহনের দিন নয়, এটি সনাতন ধর্মাবলম্বীদের কাছে নতুন শুভ সময়ের সূচনাও বটে। তাই এ উপলক্ষে সারা দেশের বিভিন্ন মন্দির ও পূজা মণ্ডপে ঘট স্থাপন ও বিশেষ পূজা অনুষ্ঠিত হয়।
এই শুভ মুহূর্তটাকে তর্পণের মধ্যে দিয়ে, পিতৃপুরুষের কল্যাণের মধ্য দিয়ে এবং উৎসব উৎসব মুখর পরিবেশে যাতে সবার মুখে হাসি ফুটুক।
ঢাক ঢোলের মধ্য দিয়ে আমরা মাকে উলুধ্বনি শঙ্খধ্বনির মধ্য দিয়ে আমরা মাকে বরণ করে নেই।
মহালয়ার দিনে একটি বিশেষ মুহূর্তে দেবী দুর্গার চক্ষু আঁকা হয়। এটাকে দেবীর চক্ষুদান উৎসবও বলা হয়। এদিনে পরম ক্ষমতাশালী দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন।
আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ এ দুইয়ের সন্ধিক্ষণ হচ্ছে মহালয়া।
আজকে দেবী কৈলাস থেকে মর্তে বাপের বাড়িতে প্রবেশ করবেন। সেই থেকে পনেরো দিন উনি মর্তে থাকবেন এবং তার ভক্তদের আশীর্বাদ করবেন।
প্রতি বছর শরৎকালে কৈলাস পর্বত থেকে দুর্গার আগমনকে কেন্দ্র করে বাংলার গ্রাম থেকে শহর সবখানেই ভক্তদের মধ্যে সৃষ্টি হয় আনন্দ উল্লাসের পরিবেশ। জারিন অর্নি, Jamuna news.
হিন্দু পুরাণ মতে এই দিন মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ করেছিলেন দশভুজা দেবী দুর্গা। শুভ শক্তির আরাধনা শুরু হয়ে গেছে মন্দিরে মন্দিরে। খুলনার বিভিন্ন পূজা মণ্ডপে দেবীরূপ দেখতে আসছেন ভক্তরা। আঠাশ সেপ্টেম্বর থেকে পূজার মূল আনুষ্ঠানিকতা শুরু, দুই অক্টোবর বিজয়া দশমী।
মাটির প্রতিমা জীবন্ত হয়ে উঠেছে তুলির আঁচড়ে, মর্তে আবির্ভাব হয়েছে দুর্গতি নাশিনীর। মহালয়ার মধ্য দিয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে। প্রতিমা গড়া সমাপ্ত, রঙের কাজ শেষ হয়নি এখনো। ভক্তি ভরে দেবীর চক্ষুদান করছেন শিল্পীরা। এরই মধ্যে দশভুজার বিগ্রহ দেখতে ভিড় করছেন দর্শনার্থীরা। অকাল বোধনের প্রস্তুতি চলছে মন্দিরে মন্দিরে।
চার যুগে চারজন যে আমাদের যে অবতার ছিলেন, সেই অবতারের একটা সমন্বয় এখানে ঘটেছে।
মহাভারত, গীতা, রামায়ণ, তারপর দেবী দুর্গার দশ রূপ, এগুলো দেখতে পাচ্ছি।
আমাদের পাশে দুইটা মন্দিরে হচ্ছে, আমরা এ পাশ ও পাশ দুই পাশেই প্রতিদিন ঘুরে ফিরে দেখতেছি ঠাকুরগুলো, ভালো লাগতেছে।
দেবী দুর্গা এসে আমাদের আশীর্বাদ করবে, তার জন্য আমরাও অনেক ওদের আগ্রহে আছি।
খুলনার ডুমুরিয়ায় খড়সংঘ কালার বটতলা সার্বজনীন পূজা কমিটি। মন্দির প্রাঙ্গণে সারি সারি প্রতিমা। শিব ঠাকুরকে দেবী অন্নপূর্ণার অন্নদান থেকে শুরু করে রাজা হরিশ্চন্দ্রের কাহিনী, সীতার অগ্নিকুণ্ডে প্রবেশ আর শ্রীকৃষ্ণের ননিচুরি সবই স্থান পেয়েছে। মন্দিরের একশো আটচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুশো একটি প্রতিমা তৈরি হয়েছে।
বিগত চার মাস ধরে আমরা চারজন শিল্পী দ্বারা কাজটা শেষ করার ইচ্ছা আছে।
কাজের ভিতরে অনেক কষ্ট হলেও আনন্দ, অনেক আনন্দ পাইছি।
মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষণীয় না, কিছু দর্শনীয় আছে। বাচ্চাদের জন্য বিনোদনের অনেক প্রতিমা করা হয়েছে যাতে বাচ্চারা এসে উৎসাহিত হয় এখানে, যাতে তারা এসে পরবর্তীতে এসে স্মরণীয় হয়ে থাকে।
পুরাণ, মহাভারত, গীতা এইসব কাহিনী থেকে আমরা আরও নতুন কিছু তুলে ধরার, মানুষকে কলিযুগে শিক্ষা দেওয়ার জন্য আমরা আরও অনেক কিছু এই জায়গায় আয়োজন করেছি।
গেল বছর একশো সাতচল্লিশটি প্রতিমা তৈরি করে সাড়া ফেলেছিল এই পূজা কমিটি। প্রত্যাশা, এবারও ভক্ত দর্শনার্থীদের মন কাড়বে প্রতিমার রূপ। Sabrina Liza, Jamuna news.
ঝালকাঠিতে লাইসেন্স চেকিংয়ের নামে হয়রানির অভিযোগ তুলে অনির্দিষ্টকালের ধর্মঘট পালন করছে অটোরিকশা ও ইজি বাইক সমবায় সমিতি। শ্রমিক নেতাদের অভিযোগ, পৌরসভায় এগারোশো পঞ্চাশটি অটোরিকশার লাইসেন্স থাকলেও পৌর কর্তৃপক্ষ মাত্র সাতশো তেরোটি লাইসেন্স নবায়ন করেছে। বাকি অটোরিকশা ও ইজি বাইকগুলোর বৈধ করার দাবিতে ধর্মঘট শুরু করেছে তারা। শ্রমিকদের অভিযোগ, অটোরিকশা চালকদের কাছ থেকে অবৈধভাবে অর্থ আদায় ও হয়রানি করা হচ্ছে। দাবি আদায় না হলে আগামীকাল পৌরসভা ঘেরাও কর্মসূচির ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। পৌর কর্তৃপক্ষের দাবি, শহরে প্রায় দেড় হাজার অবৈধ অটোরিকশা চলাচল করছে, সেগুলোর বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। পিরোজপুরে শহরের প্রধান সড়কগুলো যেন ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইকের দখলে, মানে না ট্রাফিক আইন, নেই কোনো শৃঙ্খলাও। এতে একদিকে যেমন বাড়ছে যানজট, তেমনি পথচারীদের দুর্ভোগের মাত্রাও বৃদ্ধি পাচ্ছে দিন দিন। সে ভোগান্তি আরও বাড়িয়েছে এসব রিকশা ইজি বাইকের যত্রতত্র পার্কিং।
প্যাডেল ও ব্যাটারি চালিত রিকশার দীর্ঘ সারি, মানুষের হাঁটা চলার জায়গাটুকুও নেই। দেখে অটো স্ট্যান্ড মনে হলেও আদতে এটি পিরোজপুর শহরেরই একটি রাস্তা। শহরের প্রধান সড়কে অনিয়ন্ত্রিত এসব হালকা যান চলাচলের কারণে বিপাকে পড়তে হয় পথচারীদের। ট্রাফিক নিয়ম না মানায় রাস্তায় জটলা সৃষ্টি হয় অহরহ, নেই কোনো শৃঙ্খলা, মাঝে মধ্যেই হচ্ছে ছোটখাটো দুর্ঘটনা।
সরু রাস্তার উপরে যে পরিমাণ গাড়ি ধারণ করার ক্ষমতা আছে তার থেকে গাড়ি অনেক গুণ বেশি। গাড়ি বলতে হালকা যানবাহন, রিক্সা, অটো এবং মোটরসাইকেল।
রাস্তাগুলো এত সরু যে এখানে আমরা চলাফেরা করতে গেলে যখন গাড়িগুলো অটোগুলো ক্রস করে তখন আমাদের বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হতে হয়।
পিরোজপুরে যানজটের অবস্থা খুবই খারাপ। ইজি বাইক, ব্যাটারি চালিত রিক্সা, এগুলোর জন্য পিরোজপুরবাসী অতিষ্ঠ। এক পাশ থেকে অন্য পাশে যাওয়া যাচ্ছে না।
ভোগান্তি কয়েকগুণ বাড়িয়েছে যত্রতত্র পার্কিং। অটোরিকশাগুলো যাত্রী নিতে দাঁড়িয়ে থাকে বাজারে দোকানপাটের সামনে, এতে সরু পথ আরও সংকীর্ণ হয়ে পড়ে।
এই শহরে অতিরিক্ত যানবাহনের জন্য যেখানে সরু রাস্তা, যেখানে পাঁচশো গাড়ি চলতো, এখন সেখানে দু হাজার আড়াই হাজার গাড়ি চলে। আর যত্রতত্র তারা পার্কিং করে, আমাদের দোকানের সামনে পার্কিং করে। আমরা যদি তাদের সরতে বলি তারা সরে না।
এই দুর্ভোগটা কাটাতে গেলে তো অবশ্যই আমাদের ম্যানেজমেন্টটা দরকার, কারণ দুর্ভোগ বললেই তো দুর্ভোগ কাটবে না, ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা, সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে এই দুর্ভোগ কাটাতে হবে।
জনগণের দুর্ভোগ কমাতে বিভিন্ন পরিকল্পনার কথা জানালেন পৌরসভার নির্বাহী কর্মকর্তা, কিন্তু কবে নাগাদ তা বাস্তবায়ন হবে সে বিষয়ে কিছুই বলেননি।
আমরা চাচ্ছি যে পিরোজপুর শহরে যে মালিকানাধীন যে ইয়াগুলি, যে অটোগুলি, সেগুলিকে আলাদা রং করে চিহ্নিত করা, আর বাইরেরগুলি যাতে শহরে না ঢুকতে পারে, মানে একটা এন্ট্রি পয়েন্টে যেন এগুলিকে আটকে দেওয়া যায়, যাতে শহরে না ঢুকলে শহরে যানজট আগের থেকে হ্রাস পাবে বলে আমরা আশা করি।
শহরের ব্যস্ত সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে যান চলাচল নিয়ন্ত্রণ করার তাগিদ সাধারণ মানুষের।
রাহিম সারোয়ার, Jamuna news.
চুয়াডাঙ্গায় স্কুল ছাত্রী ধর্ষণ মামলায় একমাত্র আসামির যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এই রায় দেন। একই সাথে দণ্ডপ্রাপ্ত খায়রুল ইসলামকে পঞ্চাশ হাজার টাকা জরিমানাও করা হয়েছে। মামলায় বলা হয়, গত বছরের সাত সেপ্টেম্বর স্কুল থেকে বাসায় ফেরার পথে ওই শিক্ষার্থীকে তুলে নিয়ে ধর্ষণ করা হয়। নির্যাতনের কথা কাউকে না জানাতে হত্যার হুমকিও দেওয়া হয় ভুক্তভোগীকে। এই ঘটনায় খায়রুলকে আসামি করে মামলা হয়। গ্রেফতারের পর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দেয় সে। সাক্ষ্য গ্রহণ ও যুক্তিতর্ক শেষে আদালত আজ রায় ঘোষণা করেন। জমি দখল, চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রমের বিচার দাবিতে বরগুনার আমতলীতে মানববন্ধন বিক্ষোভ করেছে এলাকাবাসী। বেলা এগারোটার দিকে হলদিয়া ইউনিয়নের দক্ষিণ তত্তাবুনিয়া এলাকার অফিস বাজার সড়কে ঘণ্টাখানেকের মতো মানববন্ধন করেন তারা। বক্তাদের অভিযোগ, হলদিয়া ইউনিয়ন যুবদলের সদস্য সচিব আরিফ গাজী তাদের পৈতৃক সম্পত্তি দখলে নেয়ার পায়তারা করছে। এর মধ্যে সাড়ে পাঁচ একর জমির রোপণকৃত বীজতলা ধ্বংস করারও অভিযোগ করেন তারা। কৃষক ও ব্যবসায়ীদের কাছ থেকেও চাঁদা আদায়ের অভিযোগ করেন ভুক্তভোগীরা। এমনকি দেয়া হচ্ছে মিথ্যা মামলার হুমকি ধামকিও। এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে পদক্ষেপ নিতে প্রশাসনের প্রতি দাবি জানান মানববন্ধনে অংশগ্রহণকারী।
প্রভাব খাটাইয়া আমাদের রোয়া সইয়া লাইছে, টাকা পয়সা খাইয়া অন্য অন্য লোকের কাছে টাকা খাইয়া আমাদের জমি সইয়া লাইছে রোয়া।
এগোজালা গ্রামের মানুষ কোনো টিকে থাকতে পারি না, মেয়ে ছেলে আর কোনো হুমকি থাকতেই আছে। আর।
ক্ষমতা দেখাইয়া তারপর আমাদের মেয়ে ছেলের উপর নির্যাতন করে, তারপর আমরা বাড়ি ঘরে থাকতে পারতেছি না।
পাহাড়ি ঢলে শেরপুরের ঝিনাইগাতি ও নালিতাবাড়ী উপজেলায় ফসলি জমি, বাড়িঘর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। চারিদিকে শুধু ধ্বংসযজ্ঞ। পানি উন্নয়ন বোর্ড জানায়, মহারশি নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের এক একাধিক স্থানে একশো পঞ্চাশ মিটার বাঁধ ভেঙে গেছে, তলিয়ে গেছে রাস্তাঘাট, ফসলি জমি। দ্রুত নদীগুলোতে টেকসই বাঁধ নির্মাণের দাবি জানিয়েছে এলাকাবাসী।
কোথাও ধীর গতি, কোথাও নেমেছে পুরোপুরি। পানি যত সরে যাচ্ছে ততই স্পষ্ট হচ্ছে ক্ষয়ক্ষতির চিহ্ন। চারিদিকে এখন শুধুই ধ্বংসযজ্ঞ। শেরপুরের মহারশি ও সোমেশ্বরী নদী এখন শান্ত। তবে পাহাড়ি ঢলে দুদিন আগেই রুদ্রমূর্তিতে আছড়ে পড়ে ঝিনাইগাতি ও নালিতাবাড়ী উপজেলায়। ভেঙে যায় মহারশির পাঁচটি স্থানের একশো পঞ্চাশ মিটার তীররক্ষা বাঁধ। পানি ঢুকে পড়ে লোকালয়ে। জলমগ্ন হয়ে পড়েন দুই উপজেলার প্রায় পাঁচ হাজার মানুষ।
রান্না বান্না করতে পারি না, চুলার মধ্যে পানি উঠছে, গরু বাছুর রাখতে পারি না, গরু বাছুর খাওয়াতে পারি না, পানির মধ্যে যাইতে হয়।
রাস্তাঘাট তলায় গেছে, খাবার খাবার খেতে পারি না। আজকে তিন চার দিন যাবৎ মনে করেন যে চিড়ে মুড়ি খায় থাকতেছি। এখন মনে করেন আমাদের এখন পর্যন্ত আগুন জ্বলে নাই।
আকস্মিক পানির তোড়ে ক্ষতিগ্রস্ত হয় পনেরোশো হেক্টর জমির রোপা আমন, পাশাপাশি তলিয়ে যায় দুইশো হেক্টর জমির সবজির ক্ষেত। পানি নেমে গেলেও অনেক জায়গায় এখনও জলাবদ্ধ। অর্থ সংকটে নতুন করে আবাদের সামর্থ্য নেই কৃষকের।
এই নদীর মানুষের নদীর পানিতে বিকেল দুটার সময় সমস্ত জায়গা জমিন সদ্য যা ছিল যা ছিল বাড়ি সমস্ত বাইসে গেছে।
লোকের বাড়ি ঘর চলে গেছে, তাদের জায়গা জমি গেছে, তাদের গরু বাছুর চলে গেছে গা, তারা খুব ক্ষতিগ্রস্ত।
স্থানীয়দের অভিযোগ, গত দুই বছরে কয়েক দফা বন্যাতে মহারশির তীররক্ষা বাঁধ ভেঙেছে তিনবার। প্রতিবারই মেরামত করা হয়েছে জোড়াতালি দিয়ে।
কথাবার্তা বলা হয়েছে এই জায়গাটা ঠিক করার বিষয়ে, বাজেট হয়েছে, বাজেট হওয়ার পরে পিছনে কাজ করছে, পিছনে কাজ করছে, এদিকে সামান্য কয়েকটা বালুর বস্তা হালকা পাতলা কিছু কোন মতো দিয়ে রাখছে।
এই বান্ডা যদি ঠিক মতন দিত এই বছর, তাহলে কি ক্ষতি হইতো? ক্ষতি হইতো না। যাও দিছেন, তারপরে যে কন্ট্রাক্টরে কাম করে না।
বন্যার ক্ষতি নিরূপণে কাজ করছে জেলা প্রশাসন। ক্ষতিগ্রস্ত বাঁধ মেরামতে পানি উন্নয়ন বোর্ড দ্রুতই কাজ শুরু করবে বলে জানান তিনি।
নেক্সট যে প্রণোদনা আসবে, এই ক্ষতিগ্রস্ত কৃষকদের আমরা অগ্রাধিকার ভিত্তিতে সাহায্য করব, তাদেরকে বীজ সার দেওয়ার ব্যবস্থা করব এবং অন্যান্য যা যা লাগে তাদেরকে পুনর্বাসন যাতে করতে পারে সে চেষ্টা অব্যাহত থাকবে আমার।
আকস্মিক পাহাড়ি ঢলে শুধু ফসলের ক্ষয়ক্ষতি নয়, ঝিনাইগাতি ও নালিতাবাড়িতে প্রাণ ঝরেছে দুজনের। জারিন অর্নি, Jamuna news.
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের আয়োজন।